বন্ধুরা, আপনারা কি মিনিটের মধ্যে ত্বককে সুন্দর এবং ফর্সা করতে চান, তাও কোনো সাইড এফেক্ট ছাড়া? তাহলে আজই বানিয়ে ফেলুন এই ফেস প্যাক এবং ইউজ করলে রেজাল্ট দেখে আপনি নিজে একদম অবাক হয়ে যাবেন। দেখছেন বন্ধুরা কেমন পরিবর্তন হয়েছে, স্কিনটা কেমন ব্রাইটনিং দেখাচ্ছে, কেমন গ্লোয়িং দেখাচ্ছে। তবে কিভাবে এই ফেস প্যাকটি ইউজ করতে হবে এবং কতক্ষণ রাখতে হবে সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুবই কম সময় এবং সীমিত উপকরণের মাধ্যমে এটি বানাবো। চলুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়ে নেব একটি সসপ্যান। সসপ্যানের মধ্যে নেব 3 টেবিল চামচ চিনি। চিনি আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে স্ক্রাবিং করতে ভীষণভাবে সাহায্য করে চিনি। এরপর এর মধ্যে অ্যাড করব কফি। কফি এখানে 2 টাকা পাতা পাউচ নিতে পারেন বা 1 চামচ কফি নিতে পারেন। আপনি ভাবছেন চিনির মধ্যে কফি দিচ্ছে, কফি বানানো হচ্ছে না ফেস প্যাক? অবশ্যই ফেস প্যাক বানানো হচ্ছে বন্ধুরা, কারণ লেবু যে অ্যাড হচ্ছে এখানে। এখানে অর্ধেকটা পরিমাণ লেবু দিয়ে দিলাম চিপে, দানাগুলো অবশ্যই ফেলে দেবেন। এরপর সমস্ত কিছু উপকরণ আমাদের খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনি একটা কাজ করতে পারেন, 2 থেকে 3 চামচ জল এখানে অ্যাড করে নিতে পারেন বা একটু পরে নিলেও কোনো অসুবিধা নেই। এবার সমস্ত কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ইন্ডাকশান বা গ্যাসের আপনি বসিয়ে দেবেন। তবে সিমটা থাকতে হবে একদম লো, লো ফ্লেমে এটাকে আপনি আস্তে আস্তে এরকম নাড়তে থাকবেন চামচ দিয়ে। প্যাকটি রেডি হয়ে গেছে ভেবে কিন্তু চলে যাবেন না বন্ধুরা, প্যাকটি এখনও রেডি হতে বাকি আছে। আর কিভাবে বানাতে হবে, কিভাবে ইউজ করতে হবে, পুরোটা বেনিফিট আপনি পাবেন সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। পর্যায়ে দিয়ে দেবো আমরা 3 টেবিল চামচ জল। এর বেশি জল কিন্তু আপনারা অ্যাড করবেন না। এই জলটা অ্যাড করে আমাদের চামচের সাহায্যে এটা সুন্দরভাবে মেশাতে হবে। এত সুন্দরভাবে আপনাদের মেশাতে হবে, দেখুন কালারটা দেখুন কি সুন্দর চলে এসেছে। এটা ততক্ষণ পর্যন্ত আমাদের নাড়াচাড়া করতে হবে যতক্ষণ এর মধ্যে একটা আঠালো ভাব আসছে বা একটা স্টিকি ভাব আসছে। আপনি হাতের মধ্যে নিয়ে দেখবেন এরকম একটা আঠালো আঠালো ভাব আসছে, তখনই আপনি জানবেন যে আপনার প্যাকটি রেডি হয়ে গেছে। এখন আমার একটু বাকি আছে, আরও একটু আমাকে জাল করে নিতে হবে, তবে একদম লো ফ্লেমে করবেন। এবার এটি আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে আমরা হাতে নিয়ে দেখবো এটা ঠিক একটি আঠালো আঠালো বা স্টিকি ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছেন? ঠিক এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিন। আপনার প্যাক কিন্তু পুরো রেডি ইউজ করার জন্য। ঘনত্বটা দেখছেন ঠিক এরকমই হবে, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও নয়। ঠিক এরকম পর্যায়ে আমাদের নামিয়ে ফেলতে হবে। এবার আমাদের একটা পাত্রের মধ্যে এটিকে ঢেলে নিতে হবে। পাত্রের মধ্যে ঢেলে নেব এবারে। হঠাৎ করে হয়তো কোনো প্রোগ্রাম হয়েছে, কোথাও যাবেন, আগের থেকে জানতেন না, তাই কোনো পার্লারেও যেতে পারেননি, কোনো ফেসিয়ালও করাতে পারেননি। তাই বন্ধুরা আপনি বাড়িতে এই ফেস প্যাকটি সঙ্গে সঙ্গে বানিয়ে নিন এবং চটজলদি ইউজ করুন। এর রেজাল্ট দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার স্কিন যতটা গ্লোয়িং দেখাবে ততটাই ফর্সা দেখাবে, সমস্ত ট্যান আপনার রিমুভ হয়ে যাবে, ফেসিয়ালের মতোই কাজ দেবে এই ফেস প্যাক আপনার স্কিনে। তাই দেরি করবেন না বন্ধুরা, চটপট এই ফেস প্যাকটি বানান এবং ইউজ করুন। প্যাকটা একটু ঠান্ডা করে নিন, মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিন। এবার প্যাকটা পুরো মুখে লাগিয়ে নিন। এই ফেস প্যাকটি যে আপনার যেমন আপনার স্কিনে ফর্সা করবে, আপনার স্কিনকে সমস্ত ট্যান থেকে রিমুভ করবে, আপনার স্কিনের সমস্ত কালো ভাব দূর করবে, আপনার স্কিনকে অনেক উজ্জ্বল দেখাবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার স্কিনে যে ফেসিয়াল, আমাদের মুখে যে লোমগুলো থাকে না, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে যদি কন্টিনিউ এই ফেস প্যাকটি আপনি ইউজ করেন। আমি আপনাকে কথা দিচ্ছি বন্ধুরা, আপনি ঠকবেন না। আপনি একবার ইউজ করুন, রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন এবং আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদিভাই সত্যি ফেস প্যাকটি ভীষণ ভালো। সারা মুখে এইভাবে হাত বা ব্রাশের সাহায্যে আপনি লাগিয়ে নিন, গলাতেও লাগিয়ে নেবেন।
20 মিনিট রাখুন। 20 মিনিট রাখার পর দেখবেন একটা চিপচিপে ভাব চলে এসেছে। তখন আপনি ভিজে তুলো সাহায্যে বা ন্যাপকিনের সাহায্যে এরকমভাবে আস্তে আস্তে মুছবেন। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এবার যেটুকু থাকবে আপনি জল দিয়ে ধুয়ে নেবেন। আমি আপনাকে দেখাচ্ছি বন্ধুরা রেজাল্ট কেমন হয়েছে। আপনি তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন। ভীষণ ভালো এই ফেস প্যাকটি, সকল স্কিনের জন্যই ভীষণ ভালো। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম বন্ধুরা। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।